আল্লাহ rasuler sathe jannate থাকতে চান তাহলে এক নম্বর শর্ত হচ্ছে আপনি ভিতরে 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 তলে তলে কাফেরদের সাথে, খোদার দিনে দুশ্মনদের সাথে হাত মিলাইলে যত বড় মুহাদ্দিস, যত বড় ফকি, যত বড় দরবেশ খ্যাতি হিসাব হন না কেন, আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। ঠিক কিনা বলেন না? আপনার হাত মিলাইতে হবে ইসলামী দলের সাথে, কোরআনের পক্ষে যারা কাজ করে তারাই হবে আপনার আসল বন্ধু। দ্বীনের দুশ্মন যারা, ওদের সাথে আপনার কোনো সম্পর্ক থাকতে পারে না। ঠিক কিনা? এখানেই হবে ফাইসালা, এখানেই হবে কি ফাইসালা। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? এক নম্বর চরিত্র আশিদ্দাউ আলাল কুফার। আল্লাহর মনে হয় দেখা নাই গুণ। সাহাবীরা বেশি দান সদকা করতো, এগুলো তো আল্লাহ এক নম্বরে বলে নাই। বেশি জিকির আজকার করতো, এগুলো এক নম্বরে বলে নাই। আল্লাহ এক নম্বরে বলছে জান্নাতে যাওয়ার শর্ত হচ্ছে কাফের আর মুশরিক বেঈমান দ্বীনের দুশমন যারা, ওদের সাথে তোমার কোনো বন্ধুত্ব থাকতে পারবে? এখানেই ফাইসলা হবে। যদি এদিকে মুমেন দাবি করো আর ওদিকে ভিতরে ভিতরে তলে তলে সম্পর্ক রাখো, এগুলো মনে হয় আল্লাহ জানে না। নমাতে আমরা না জানলেও ভিতরে ভিতরে কি কার সাথে সম্পর্ক রাখতে হয়, এগুলো মনে হয় আল্লাহ জানে না। আল্লাহ Jannat কি এমনি দেবে তোকে? আল্লাহ সব বিচার বিশ্লেষণ করে তোমাকে আল্লাহ তাআলা Jannat দেবে। সুতরাং জান্নাতে যদি নবীর সাথে আমরা সঙ্গী হতে চাই, এক নম্বর গুণ হবে আমার দ্বীনের দুশ্মন কারা, ওদেরকে চিহ্নিত করেন। খোদার দ্বীনের দুশ্মনী কারা করে, ইসলামের বিরুদ্ধে কারা আজকে লড়াই করছে, কারা আজকে ইসলামকে জমিন থেকে খতম করার জন্য চেষ্টা করছে, ও আপনার যত কাছের আত্মীয় হোক, ওর সাথে আপনার কোনো আন্তরের সম্পর্ক থাকতে পারবে না। ঠিক কিনা? এটা যদি আপনি হতে পারেন তাহলে আপনি এক নম্বর চরিত্র আপনার ভিতরে আপনি আত্মস্থ করেছেন, আপনি জান্নাতে যাওয়ার একটা শর্ত আপনি পূরণ করেছেন। ঠিক কিনা? দুই নম্বর, রুহামাউ বাইনাহুম, রুহামাউ বাইনাহুম। দুই নম্বর চরিত্র হচ্ছে আল্লাহ রসুল, আল্লাহ তাআলা বলছেন আমার রসুলের সাহাবীদের চরিত্র হলো পরস্পরের ভিতরে একজন অপর মুমিনদের ভিতরে, তাদের ভিতরে এমন হৃদ্যতা, এমন ভালোবাসা, এমন মহাব্বতের সম্পর্ক দুনিয়ার কোনো মানুষ জানে না এমন ভালোবাসার সম্পর্ক কেমনে হতে পারে। দুনিয়াবাসী অবাক হয়ে গেছে, নিজের কোনো আত্মীয় নয়, নিজের কোনো আপনার রিলেশন নয়, শুধু পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু কলমা পড়ার কারণে কি ধরনের ভালোবাসার নজির সাহাবায়ে কেরাম পেশ করেছে। আল্লাহ রাসূলের সাহাবীরা মক্কা ত্যাগ করে যারা মদিনায় গেল, মদিনার আনসার যারা, ওদের সাথে কোনো রক্তের সম্পর্ক নাই, ওদের সাথে আত্মীয়তার কোনো সম্পর্ক নাই, শুধু কলেমার বন্ধনে একে বন্ধনে আবদ্ধ ছিল। সেই কারণে আল্লাহ রসুল বলেছেন, ও আমার আনসারি, ও আমার আনসারেরা, তোমরা মুহাজিরদেরকে সাহায্য করো। আনসারেরা কি সাহায্য করেছিল আনসারেরা মুহাজিরদেরকে আপনারা জানেন। আনসারি এক এক আনসারের সাথে এক মুহাজিরের সাথে রাসূলুল্লাহ ভাইয়ের বন্ধন করে দিলেন, এক আনসার আর এক মুহাজির ভাই ভাই, সুবহানাল্লাহ বলেন।
আনসার বলে মুহাজির ভাইকে, ও আমার মুহাজির ভাই, তুমি আমার আজকে থেকে দ্বীনি ভাই, তোমার জন্য আমার দুইটা বাগান আছে, সেখান থেকে একটা বাগান আমি তোমাকে দিয়ে দিলাম। আমার দুইটা ক্ষেত আছে, সেখান থেকে একটা ক্ষেত তোমাকে দিয়ে দিলাম। আমার দুইটা স্ত্রী আছে, সেখান থেকে তোমাকে বিয়ে করার জন্য আমার একটা স্ত্রীকে তালাক দিয়ে আর একটা স্ত্রী আমি রাখবো, আর একটা স্ত্রী আমি তোমাকে তালাক দিয়ে তোমার জন্য বিয়ের ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, ইতিহাসে এরকম নজির কি পৃথিবীতে কোথাও আছে? নিজের আপন ভাইয়ের জন্য কি মানুষ এরকম করে? শুধু কলেমার বন্ধনে আবদ্ধ হওয়ার কারণে আনসারেরা কিভাবে মুহাজিরদের পাশে দাঁড়িয়েছেন, কিভাবে সাহায্য করেছেন, আল্লাহু আকবার, আপনি অবাক হয়ে যাবেন। মোতার যুদ্ধে সাহাবা ইকরামদের কি চরিত্র প্রকাশ পেয়েছে। একজন সাহাবা আহত হয়ে ডাক দিয়েছে, পানি পানি বলে চিৎকার করছে, আল্লাহু আকবার। আরেকজন সাহাবা পানির পেয়ালা নিয়ে দৌড়ে গেছে, ওই আহত ভাইটাকে পানি পান করাবে। ঠিক এই মুহূর্তে তার পাশে আরেক ভাই পানি বলে ডাক দিল, পানি পানি। তখন সে বলছে, ভাই আমাকে পানি না দিয়ে আমার পাশের ভাইকে পানি দাও, উনি মনে হয় আমার চাইতে বেশি পিপাসার্ত। সুবহানাল্লাহ, তুমি আমার পাশের ভাইকে পানি দাও, ওকে আগে বাঁচাও, আগে ওকে বাঁচাও। তখন লোকটা চলে গেল সেই দ্বিতীয় ভাইয়ের কাছে। সে ওই দ্বিতীয় ভাইয়ের কাছে যাওয়ার সাথে সাথে তার পাশে আরেকজন ভাই পানি বলে চিৎকার দিল। তখন দ্বিতীয় ভাই বলে, ভাই তুমি আমাকে দিও না পানি, আমার চাইতে আমার পাশের ভাই মনে হয় বেশি পিপাসার্ত। সুবহানাল্লাহ, তুমি তাকে পানি দাও। সুবহানাল্লাহ। এই কথা বলে তৃতীয় ভাইয়ের কাছে যখন গেল, তখন উনি দেখেন যে আর দুনিয়াতে বেঁচে নাই, দুনিয়া থেকে তিনি পানি না খেয়ে চলে গেছেন, শাহাদাত বরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন চিন্তা করলো, হায় রে, তৃতীয় ভাইকে তো পানি দিতে পারলাম না, দ্বিতীয় ভাইয়ের কাছে যাই, উনি মনে হয় এখনো বেঁচে আছেন। ওনার কাছে আসছে, দেখে যায় উনিও দুনিয়াতে বেঁচে নাই, উনিও ইন্তেকাল করেছেন পানি না খেয়ে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপরে তিনি প্রথম ভাইয়ের কাছে আসলেন, দেখে যে উনি বেঁচে আছে কিনা, না না, উনিও দুনিয়াতে নাই, উনিও পানি না খেয়ে দুনিয়া থেকে চলে গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একজন মুসলমান আর এক মুসলমানকে কেমন মোহাব্বত করে, এই ঘটনাই প্রমাণ করে একজনের সাথে আরেকজনের কি হৃদ্যতা, ভালোবাসা, মোহাব্বতের বন্ধন তাদের ভিতর ছিল, ঠিক কিনা? আর এখন আজকে আমরা মুসলমানরা একজন আরেকজনকে কাফের বানাই, মতে একজন আরেকজনকে কি বানাই? একজন আরেকজনকে কাফের ফতোয়া দিয়ে দিই, একটু সামান্য কিছু হইলে না হইলে কাফের। আমরা মুসলমান ভাইয়ের সাথে, দ্বীনি ভাইয়ের সাথে আমার কি ধরনের সম্পর্ক থাকা দরকার? আজকে আমার সাথে দ্বীনের কাজ যারা করে তাদের সাথে আমার বন্ধুত্ব নয়, আমার সাথে দ্বীনের দুশ্মনদের সাথে বেশি উঠা বসা, ঠিক কিনা? তো কেমনে তুমি মুসলমান টিকবে আল্লাহর কাছে? মুসলমান টিকার জন্য 2 নম্বর সত্য হচ্ছে তোমার দ্বীনি ভাই যারা কোরআনের কাজ যারা করে, দ্বীনের পক্ষে যারা কাজ করে, ওদের সাথে তোমার মহাব্বতের বন্ধনের আবদ্ধে তোমাকে আবদ্ধ হতে হবে। তাদের জন্য তোমার জান মাল এগুলোকে তোমাকে কোরবান করে দিতে হবে। রুহামাও বাইনহুমের চরিত্র সাহাবা ইকরামদের ভিতরে ছিল, সুবহানাল্লাহ বলেন না। এই জন্য নবীর সাহাবীদের ভিতরে যেই ঘটনা দেখা যায়, একজন সাহাবীর বাড়িতে, এক সাহাবীর বাড়ি থেকে একটা ছাগলের নলা উপহার আসলো।
কি ছাগলের একটা নলা এক বাড়ি থেকে উপহার এসেছে। সে চিন্তা করলো ছাগলের নলাটা আমার ভাই আমাকে উপহার দিয়েছে, কিন্তু আমার কাছে তো কিছু আছে, মনে হয় আমার পাশে আরেকজন মুসলমান ভাই সে আমার চাইতে বেশি অভাবে আছে। তখন ছাগলের নলাটা সে আরেক ভাইয়ের বাড়িতে উপহার পাঠাইয়া দিল। সুবহানাল্লাহ। দ্বিতীয় বাড়িতে যাওয়ার পরে উনি চিন্তা করল, আমার বাড়িতে তো কিছু আছে, আমার চাইতে মনে হয় আমার পাশের ভাই সে বেশি অভাবে আছে, আমি একটা রাখার চাইতে আমার ভাইকে দিলেই মনে হয় বেশি আল্লাহ খুশি হইয়া যাবে। সুবহানাল্লাহ। তিনি তার পাশের ভাইকে পাশের নলাটা তিনি দিয়ে দিলেন। এইভাবে নলাটা এক বাড়ি থেকে আরেক বাড়ি ঘুরতে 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 7 বাড়ি ঘুরেছে। কয় বাড়ি কথা বলেন? মদিনাতে 7টা বাড়ি ঘুরে নলাটা আবার আসছে প্রথম বাড়িতে। সুবহানাল্লাহ বলবেন না? যিনি প্রথম ছাগলটা জবাই করছিল, যিনি ছাগলের নলাটা তার ভাইকে উপহার হিসাবে দিয়েছিল, ওই ওনার বাড়িতে ঘুরে আসলো। কয় বাড়ি ঘিরে? 7 বাড়ি ঘিরে প্রথম বাড়িতে চলে আসলো। এটা ছিল সাহাবা ইকরামের পরস্পরের মোহাব্বতের নমুনা। সুবহানাল্লাহ বলেন। ওরা একজন আরেকজনকে কিভাবে অগ্রাধিকার দিত। আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। ওদের ভিতরে এমন ভালোবাসার বন্ধন ছিল, একজন অপরজনকে তারা এমনভাবে অগ্রাধিকার দিত, নিজে ক্ষুধার্ত থেকেও তারা আরেক ভাইকে তার অগ্রাধিকার দিত। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। নিজের প্রয়োজন থাকা সত্ত্বেও তারা নিজেরা না খেয়ে তারা মিসকিনদেরকে দিত, তারা এতিমদেরকে দিত, বন্দীদেরকে তারা খাবার দিত, অথচ নিজেরাও খাবারের বেশি তাদের প্রয়োজন, নিজেরা না খেয়ে তারা বন্দীদের কাছে, এতিম মিসকিনদের কাছে তারা খাবার পৌঁছাই দিত। এরাই হচ্ছে মুসলমান, ঠিক কিনা? মুসলমান একজন আরেকজনের প্রতি হৃদ্যতা, মহাব্বতের ভালোবাসা বন্ধন ছিল। আর আজকে আমরা সবচেয়ে শত্রু হইলাম পরস্পরের ভিতরে, ঠিক কিনা? কাফেরের সাথে হাত মেলাই, কমিউনিস্টের সাথে হাত মেলাই, খোদাদ্রোহী নাস্তিকদের সাথে হাত মেলাই, কিন্তু এরপরও আমরা এক ইসলামী দল আরেক ইসলামী দলের সাথে হাত মিলাইতে পারে না, ঠিক কিনা বলেন না? কিসের ইসলাম করো বেটা তোরা? এদের মতো এই ধরনের মুসলমান আজকে দুনিয়াতে আমরা মুসলমান দাবি করি বটে, কিন্তু মুসলমানদের সাথে আমার বন্ধুত্ব নাই, আমার বন্ধুত্ব কাফের আর মুশরিকদের সাথে। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এটাই হচ্ছে আজকের মুসলমানের চরিত্র। রসুলের সাহাবীদের চরিত্র ছিল রুহামাউ বাইনাহুম। এই জন্য আল্লামা ইকবাল বলে, তুম হো আপস মে গজবনাক ও আপস মে রহিম, তুম হো আপস মে গজবনাক ও আপস মে রহিম। তোমরা তো পরস্পরের ভিতরে গুসা, রাগ, সম্পর্কহীনতা তোমাদের পরস্পরের ভিতরে। আর ওরা ছিল পরস্পরের ভিতরে বড় রহমদিল। এই জন্য সাহাবায়ে কেরাম আল্লাহর জান্নাতে নবীর সঙ্গী হতে পেরেছে। আল্লাহু আকবার। কয়টা চরিত্র বললাম? অনেক কথা আছে, এখানে বলার সময় হচ্ছে না। 3 নম্বর চরিত্র হচ্ছে তারাহুম রুকআন সুজ্জাদাই ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। ওরা দেখলেই ওরা রুকু আর সেজদায় সবসময় অবনত থাকে। সুবহানাল্লাহ বলেন। ওরা শুধু 5 ওয়াক্ত ফরজ নামাজ পড়ে না, ওরা যখনই দেখবেন তখনই তারা নামাজের কাতারে, ওরা নামাজের সিজদাই তাদেরকে দেখা যায়। সুবহানাল্লাহ। ওরা বেশি বেশি নামাজ পড়ে। এটা হচ্ছে সাহাবায়ে কেরামদের চরিত্র। ওরা জিহাদের ময়দানে গিয়েও ওরা জামাত ত্যাগ করে নাই। সুবহানাল্লাহ বলেন। আর আমরা তো আরামের বিছানায় কি ত্যাগ করি? আরামের বিছানায় নামাজ ত্যাগ করি। আর ওরা জিহাদের ময়দানে ওরা নামাজ ত্যাগ করে নাই, শুধু নামাজ নয়, জামাত ত্যাগ করে নাই। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লামা ইকবাল বলে, আগিয়া আইন লড়াই মে আগার ওয়াক্ত নামাজ কিবলা রূহ কে জমি পুস হুই কৌম হিজাজ, কিবলা রূহ কে জমি বুস হুই কৌম হিজাজ। যুদ্ধের ময়দানে ওরা নামাজ ছেড়ে দেয় নাই। আল্লাহ তাআলা কেমনে নামাজ পড়বে, নবীকে কোরআন নাজেল করে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন সালাতুল খৌফ কেমনে আদায় করবে। ও রাসূল সাহাবায়ে কেরামদেরকে আপনি দুই দলে ভাগ করে নেন, দুই দলে ভাগ করে এক দল জিহাদের ময়দানে শত্রুর সামনে থাকবে, আরেক দল আপনার পিছনে এসে নামাজে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি ইমাম হয়ে যাবেন, আপনার পিছনে একদল নামাজে দাঁড়িয়ে যাবে। এক রাকাত আপনি পড়বেন, এক রাকাত পড়ে এরা চলে যাবে জিহাদের ময়দানে, আর একদল যারা জিহাদের সীমান্তে ছিল তারা চলে আসবে আপনার পিছনে, বাকি দ্বিতীয় রাকাতে ওরা সামিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে আপনি দুই রাকাত পড়ে সালাম ফিরাবেন, আর ওদের এক রাকাত এক রাকাত হয়ে গেল। দ্বিতীয় দল চলে যাবে, প্রথম দল আবার এসে এক রাকাত তারা নিজেরা আদায় করে সালাম ফিরাবে, এরপরে দ্বিতীয় দল এসে আবার তারা দ্বিতীয় রাকাত পড়ে সালাম ফিরাবে। এইভাবে জিহাদের ময়দানে জামাতবদ্ধভাবে তারা নামাজ আদায় করবে। জোরে বলি সুবহানাল্লাহ। জিহাদের ময়দানে নামাজ ছাড়া নাই, আর আমরা আরামের বিছানায় কি ছাড়ি? নামাজ ছাড়ি। তো আমরা কি মুসলমান? আমরা কি মুসলমান? রসুলের সাহাবীরা কি ধরনের নামাজ পড়তেন? রসুলের সাহাবীদের নামাজ আর আমাদের নামাজের ভিতরে পার্থক্য আছে না নাই? কথা বলেন, আছে না নাই? হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুর পায়ের মধ্যে একটা তীর ঢুকেছে। সাহাবীরা চেষ্টা করলো, পরিবারের সদস্যরা চেষ্টা করলো তীরটা বের করার জন্য। হযরত আলী বলছে পারবে না, এমন চিৎকার করে বলে পারবে না, তোমরা একটা কাজ করো যে এখন না পরে, আলী যখন নামাজে দাঁড়াবে তখন তোমরা এই তীরটা বের করবো। সুবহানাল্লাহ। আলী আনহু যখন নামাজে দাঁড়াইলেন তখন পরিবারের আপনার সদস্যরা ওনার পা থেকে তীর বের করলেন। উনি নামাজ পড়ার পরে বললেন যে আমার পাটা হালকা অনুভব হচ্ছে, ঘটনা কি? বলে আমরা আপনার তীর বের করে ফেলেছি। সুবহানাল্লাহ। উনি কি ধরনের নামাজ পড়েছেন? ওনার নামাজের ভিতরে তীর বের করলো, অথচ উনি খবরই পায় নাই। উনি আল্লাহর সাথে কেমনভাবে ওনার হৃদ্যতা ভালোবাসার সম্পর্ক, নামাজের ভিতরে কী ধরনের তার গভীরতা ছিল। আজকে আমাদের নামাজ আর সাহাবায়ে কেরামদের নামাজের ভিতরে কি একরকম? একরকম আকাশ আর জমিনের পার্থক্য। ওরাও নামাজ পড়ছে আর আমরাও নামাজ পড়ছি, কিন্তু তাদের নামাজ আর আমাদের নামাজের ভিতরে আকাশ আর জমিনের পার্থক্য। সুবহানাল্লাহ। এই জন্য তারা আল্লাহর প্রিয় হতে পেরেছে, ওনারা আল্লাহর নবীর সঙ্গী হতে পেরেছে জান্নাতে। আর আমরা একই কলমা পড়েও, একই কোরআনের উপর ঈমান এনেও আমাদের চরিত্রের সাথে তাদের চরিত্রের ফার ডিফারেন্স হয়ে গেছে, ঠিক কিনা? চতুর্থ নম্বর একটা কথা বলি, আমার আলোচনা শেষ করতে চাই। আল্লাহ তাআলা বলছেন ওয়ায়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। ওদের জীবনের উদ্দেশ্য আল্লাহ এবং রাসূলকে সন্তুষ্ট করা, আল্লাহ এবং রাসূলের সন্তুষ্টি, আল্লাহ রেজামন্দি হচ্ছে তাদের জীবনের উদ্দেশ্য। এই জন্য তারা গোটা দুনিয়া ছেড়ে দিতে পেরেছে, এরপরও তারা আল্লাহকে খুশি করার জন্য চেষ্টা করেছে, ঠিক কিনা? এই জন্য সাহাবীদের চরিত্রের ভিতরে দেখা যায় আল্লাহ তাআলা কোরআন মজিদে সূরাতুল বাকারাতে আল্লাহ তাআলা বলছেন ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহ তাআলা বলছে মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে যারা নিজের জীবনকে বিক্রি করে দেয়, নিজের জীবন কি করে দেয়? বিক্রি করে দেয়। কিসের বিনিময়? আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে রাজি করার জন্য নিজের জীবন পর্যন্ত যারা বিলিয়ে দেয়, এমন কিছু মানুষ দুনিয়ার জমিনে আছে না নাই? এই আয়াত নাজিল হয়েছে হযরতে সুহাইব রুমি রাদিয়াল্লাহু আনহুর শানে আয়াত নাজিল হয়েছে। আল্লাহর নবীর উপরে সুহাইব কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুহাইব হলো আপনার ইউরোপের মানুষ। উনি হলো কিসের মানুষ? ইউরোপের মানুষ। উনি ব্যবসার সুবাদে মক্কায় এসেছে। মক্কায় আসার পরে সুহাইব যখন আমার নবীর দিদার পেল, আমার নবীর সাথে ওনার দেখা হয়ে গেল। নবী কলমা প্রচার করতেছে এই খবর যখন পেল, আল্লাহর নবীর জবান দিয়ে কলমার দাওয়াত পেয়ে সুহাইব পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুহাইব কলমা পড়ে মুসলমান হয়ে গেল। সুহাইব বিশাল টাকা পয়সার মালিক ছিল, মক্কার জমিনে বিরাট তার ব্যবসা ছিল। এই ব্যবসার কোটি কোটি টাকার মালিক ছিল সুহাইব রুমি। কলমা পড়ে মুসলমান হয়ে গেল। আল্লাহ নবীর সাথে কাফেরদের সাথে দ্বন্দ্ব চলল। দ্বন্দ্বের এক পর্যায়ে আমার নবীকে আপনার এই মক্কা ত্যাগ করে চলে যেতে হয়েছে। আমার নবীকে হত্যা করার জন্য কাফেররা যখন সিদ্ধান্ত নিল, ঘর ঘেরাও করা হলো। আল্লাহ তাআলা বললেন, নবীর আর থাকা যাবে না, মক্কা ত্যাগ করে আপনাকে মদিনার নিরাপদ জায়গায় চলে যেতে হবে। বিশ্বনবী যখন হিজরত করে চলে গেলেন, নবীর সাহাবীরা যখন এক এক করে মদিনায় চলে গেলেন, সুহাইবের রুমে চিন্তা করলো, মক্কায় আমি কেমনে থাকবো? আমার ব্যবসা বাণিজ্য, আমার টাকা পয়সা, ধন দৌলত, কোটি কোটি টাকার সম্পদ সব মক্কায় আছে। এখন নবী চলে গেছেন মদিনায়, এখন নবীর ভালোবাসা যদি আমার ভিতরে থাকে, আমি তো মক্কায় থাকতে পারি না, আল্লাহর নবীর যেখানে আমাকেও সেখানে চলে যেতে হবে। সুবহানাল্লাহ। সুহাইব এবার দুটানায় পড়ে গেল, কিন্তু তার ধন সম্পদ, টাকা পয়সার ভালোবাসা তাকে বলে, তুমি কখনো মদিনায় যাইও না, মদিনা গেলে সফল করে নেবে, তোমার এত কোটি কোটি টাকার সম্পদ তুমি কেমনে সাতছাড়া করবে? সম্পদের ভালোবাসা বলে মক্কায় থাকো, আর নবীর ভালোবাসা বলে তুমি মদিনায় চলে এসো। ঠিক কিনা? এই দুই টানার ভিতরে সুহাইবের অন্তরের ভিতরে এমন যুদ্ধ চলতেছে, নবীর ভালোবাসার সম্পদের ভালোবাসার ভিতরে বিরাট টানাটানি চলছে। এক পর্যায়ে নবীর ভালোবাসা তার উপর গালিব হয়ে গেল, নবীর ভালোবাসা তার উপরে বিজয়ী হয়ে গেল। তিনি সিদ্ধান্ত নিল, দুনিয়ার কোটি টাকার সম্পদ, কোটি কোটি টাকার ব্যবসার সম্পদ আমার দরকার নাই, বিশ্ব নবীর সাথে যদি আমি থাকতে না পারি, নবীর সেই নুরানি চেহারা যদি আমি দেখতে না পারি, নবীর সাথে যদি ওঠা বসা করতে না পারি, আল্লাহর দ্বীনের জন্য যদি আমার সব কিছু কোরবান করতে না পারি, আমি তো মুসলমান হব না, আল্লাহর জান্নাত তো আমি পাবো না। সমস্যা নাই, আমি আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য সব ত্যাগ করব, কিন্তু তারপরেও আমাকে মদিনায় চলে যেতে হবে। আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। সুহাইব রুমি আবার সিদ্ধান্ত নিলেন উনি চলে যাবেন। মক্কার কাফেররা বুঝতে পারলো মনে হয় সুহাইব আর বেশি দিন নাই, সুহাইব মনে হয় চলে যাবে, এই কোটি কোটি টাকার সম্পত্তি নিয়ে মদিনায় চলে যেতে আমরা দেব না। সুহাইব যদি হামকা চলে যায় আমরা সুহাইবকে বাধা দেব, এই সম্পদ নিয়ে আমরা মদিনায় তাকে যাইতে দেব। সুহাইব সিদ্ধান্ত নিল। সুহাইবকে নজরবন্দি করা হলো, কাফেররা আবার ওনাকে পাহারা দেয়, ওনাকে পাহারা দেয় চতুর্দিক থেকে। সুহাইব মদিনায় চলে যেতে চাইলে তোমরা আমাদেরকে খবর দিবা। সুহাইবের জন্য পাহারাদার নিয়োগ করা হলো। সুহাইব রাদিয়াল্লাহু আনহু এবার চিন্তা করে পাহারাদারকে ফাঁকি দিয়ে কেমনে তিনি মদিনায় যাবেন। সুবহানাল্লাহ। তিনি আবার সিদ্ধান্ত নিলেন, সুহাইব রাদিয়াল্লাহু আনহু উনি রাতের বেলায় পাহারাদার ওনার বাড়ির কাছে আছে, উনি সিদ্ধান্ত নিলেন কিভাবে একটা কৌশল করতে হবে। কি কৌশল? উনি আবার চিন্তা করলেন ডায়রিয়া হয়েছে, এটা কৌশল নেব। উনি একটা বদনা নিলেন, বলে যে আমার বাথরুম আসছে। ওই সময় তো ঘরের মধ্যে বাথরুম ছিল না, একটু দূরে যাইতে হতো। পাহারাদারকে বললো আমার বাথরুম আসছে। পাহারাদার বললো ঠিক আছে যাও বাথরুমে যাও, আমরা আসি। তারা খুব নজরে রাখলো। উনি বাথরুম সেরে চলে আসলো। কিছুক্ষণ পরে আবার বললো যে আমার আবার বাথরুম আসছে। তারা বললো যে ঠিক আছে আবার যাও। তিনি আবার আগের বার সেদিকে একটু দেরি করলেন, কৌশল করতেছে।
আগের বারে সে একটু দেরি করলেন, আবার ফিরে আসছে, আবার কিছুক্ষণ পর পর আমার পেট ব্যথা করতেছে, আমাকে আবার বাথরুমে যাইতে হবে। উনি আবার গেলেন, আবার এবার দ্বিতীয়বার সেইটা আরেকটু দেরি করলেন, বারবার বাথরুমে যাচ্ছে। পাহারাদাররা বলে আজকে তো ঘুম হবে না, এই তো এনে ফ্যাট বিয়ার মিয়া, এতে ফ্যাটের বিয়ার মুছে দেখা যায়, বাথরুমে যাই যাই থাকবে, আমরা তো আজকে ঘুম যাইতে পারবো না। তখন ওরা চিন্তা করলো ঠিক আছে দেখি কি হয়। বাথরুমে বারবার যাচ্ছে, শেষবারে সুহাইব এত দেরি করলো, তারা মনে করছে বাথরুম থেকে আসতেছে না, কিন্তু সুহাইব বদনা রেখে দিছে দৌড়। সুবহানাল্লাহ বলে, বদনা রেখে দিছে দৌড়, যাওয়া শুরু করেছে মদিনার দিকে। সুহাইব মদিনার দিকে যাত্রা শুরু করেছে। সুহাইব যখন আসতেছে না, পাহারাদাররা বলল মনে হয় আমাদের শিকারী মনে হয় হাতছাড়া হয়ে গেছে, সুহাইব মনে হয় চলে যাচ্ছে। ওরা আবার তীর বল্লম নিয়ে ওরা ছুটে গেল সুহাইবকে ধরার জন্য। সুহাইবের পিছনে পিছনে তারা গেল। অনেক দূরে যাওয়ার পরে দেখলো যে সুহাইবকে তারা পথের মধ্যে পেয়ে গেল। সুহাইব বলে আমার সাথে তীর আছে, আমার থলের ভিতরে তীর আছে, তোমরা জানো যে আমার তীর কোনোদিন নিশানা ব্যর্থ হয় না, যেদিকে মারে সেদিকে সোজা চলে যায়, আমার তীর নিশানা ভ্রষ্ট হয় না। ও মক্কার কাফেরেরা, আমি যতক্ষণ পর্যন্ত আমার থলের ভিতরে একটা তীরও বেঁচে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি তোমাদেরকে কাছে আসতে দেব না। তো এখন সাহারা বলল তুমি এইভাবে তোমার সম্পদ নিয়ে মদিনায় যাবে, আমরা তো তা হতে দেব না। তারা বলল তাহলে কি করা আছে, তাহলে তোমরা আমাকে বাধা দিও না, আমার কোটি কোটি টাকার যত সম্পদ আছে সব আমি তোমাদেরকে দিয়ে গেলাম, আমার কোনো দাবি নাই, যাও তোমরা সব ভাগ বাটোয়ারা করে নাও, আমাকে রাস্তা ছেড়ে দাও, আমি মদিনায় নবীর কাছে যাব। আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। সুহাইব রাদিয়াল্লাহু আনহু সেদিন আপনার সমস্ত কোটি কোটি টাকার সম্পদ ত্যাগ করে আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহ দ্বীনের জন্য, আল্লাহ নবীর খুশির জন্য, নবী সেই সাহাবী সেদিন সব ত্যাগ করে যখন মদিনায় পৌঁছলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলকে পাঠাইয়া এই আয়াত নাযিল করে আমার নবীকে জানাইয়া দিলেন। আল্লাহ রসুলের কাছে যখন সুহাইব গেল, রাসূলুল্লাহ বলছেন রবিহাল বাইউ ইয়া আবা ইয়াহইয়া, ইয়া আবা ইয়াহইয়া, রবিহাল বাইউ, রবিহাল বাইউ ইয়া আবা ইয়াহইয়া, ও আবু ইয়াহইয়া, ও সুহাইব, তুমি তো বড় লাভজনক ব্যবসা করেছো, লাভজনক ব্যবসা করেছো, আল্লাহ তোমার শানে কোরআনের আয়াত নাযিল করে দিয়েছে। আল্লাহু আকবার। সুহাইব কি ধরনের ব্যবসা করেছে? সুহাইব কোটি কোটি টাকার সম্পদ দিয়ে আল্লাহর সন্তুষ্টিকে কিনে নিয়েছে। আমাদের টার্গেট দুনিয়া কামানো, আমাদের টার্গেট হলো দুনিয়া ইনকাম করা। আমরা এখন চিন্তা করি ডানা বামে দেখে একটু চাই চিতি হতা না বললে খালি এমনি ওয়াজ বন্ধ হয়ে যাবে, আমি শুনলাম কেন করি থেকে বলছে আমার কথা বলতেছে। এখন আমাদের কথা হলো একটু দেখে, মানে ডানে বামে দেখে কথা বলতে হবে, না হলে তো ওয়াজ বন্ধ হয়ে যাবে। আর ওয়াজ বন্ধ হলে চলবো কি করে? এখন আমরা টাকা পয়সা ইনকামের জন্য ওয়াজ করি, আমরা এখন তো দুনিয়ার পিছনে আমরা ঘুরতেছি, যে যে সেক্টরে আছে সব আমরা এখন টাকার গোলাম হয়ে গেছি, আল্লাহর গোলাম এখন আমরা নাই, ঠিক কিনা বলেন না? আর সাহাবাই কেরাম ছিল কার গোলাম? কথা বলেন কার গোলাম? ওনারা যুদ্ধ করেছে, ওনারা সংগ্রাম করেছে, ওনারা আন্দোলন করেছে, সব আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, ঠিক কিনা?